হ্যাঁ, সুজয়, সুজয় এসছে। বলো বলো সুজয় বলো। কভার করে আসতে হয়? কভার করে আসতে হয় না, কেউ আসছিল না বলে আবার এলাম। হাট খোলা চেনো না তো? চিনি না, চিনি না, চিনি না গো, চিনি না। আচ্ছা সুজয়, লাইভটা শেয়ার করো তো, শেয়ার করো। কি করছো বলো সুজয়, কি করছো? আমি জানি না কিভাবে শেয়ার করতে হয়। স্ক্রিনের মধ্যে মানে কিছুক্ষণ স্পেস করে থাকলে, ঠিক আছে, তখন দেখবে লাইক আসবে, শেয়ার আসবে, কমেন্ট আসবে। এই বাড়িতে ফিরলাম ডিউটি থেকে, সাতটার সময় লাইভে এসছিলাম, ঠিক আছে, কিন্তু তখন একটু কথা বললাম না, তার জন্য লাইফে আমার লাইফের ডেট চেঞ্জ করতে হবে, নাহলে হবে না, নাহলে হবে না। বলো, টিফিন করেছো? শান্তনু, শান্তনুর তো পাত্তাই নি, চলে গেছে। কোথায় করবো শেয়ার? বন্ধুদের কাছে করবে শেয়ার, কোথায় করবে? বন্ধুদের কাছে শেয়ার করবে আর কোথায় করবে? বন্ধু, বন্ধুদের কাছে শেয়ার করবে। শান্তনু শেয়ার করো তো লাইভটা।
আমার বন্ধু? হ্যাঁ, তোমাদেরই বন্ধু। আমি একা, আমি একা। ভালো ভালো ভালো, একা থাকা ভালো, দোগলা থাকা খারাপ, ঠিক আছে? ওটা কোনো কথা না, ভালো ভালো, খুব ভালো। একা থাকো, ভালো থাকবে। আর তো হেসো না, শান্তনু দাঁতটা খুলে পড়ে যাবে, ঠিক আছে? ঘুরোনোর লোক থাকবে না। দুজনে শুধু হেসে যাও, ঠিক আছে? একশোটা কমেন্ট করো, হেসে হেসে পাগল হয়ে যাও, ঠিক আছে? হাসবো না তো কাঁদবো, সেটা তোমার ইচ্ছা। তন্ময় এসছে। আচ্ছা তন্ময়, তুমি কি আটটার সময় লাইভে আসো নাকি? হাই হ্যালো তন্ময়। আমি তখন শান্তনুকে না সুমনকে বলছিলাম যে তন্ময়কে ডেকে আনো, তন্ময় না থাকলে লাইফটা শূন্য শূন্য লাগে। উত্তর দিলে না, কি উত্তর দেবো বলো সুজয়? আচ্ছা, যখন ছুটি হয় তখন এসে লাইভ দেখি। ও আচ্ছা, এখন কি ছুটি হয়ে গেছে? এখন কি ছুটি হয়ে গেছে নাকি ছুটি হয়নি এখনো? রিং লাইটটা বন্ধ থাকছে তো বড্ড লাগছে। এবারে বলো দীপা ম্যাডাম, কি খাওয়া দাওয়া হলো? কিছু খাওয়া দাওয়া হলো না গো। তন্ময়, তুমি কি খাওয়া দাওয়া করলে বলো? মাথাটা ঘুরছে কেন? যাদের বেশি ভালোবাসতে ভালোবাসবে তারাই তো লাইফে লেটে আসবে। হ্যাঁ হ্যাঁ, যাদের বেশি ভালোবাসবে তারাই লাইফে লেটে আসবে, তাই নাকি? রং রোল নাম্বার থ্রি এখন টপে আছে, তন্ময় আছে মনে হয় ওয়ানে। হ্যাঁ, এখন ছুটি হয়ে গেছে, এখন রাতে খাবার খাওয়া হয়ে গেছে। আচ্ছা, রোল নাম্বার ওয়ান। আমার না লাইফের রুটিনটা চেঞ্জ করতে হবে জানো তো। হুম, কালকেরে আমি দুপুরবেলা লাইফে দুটোর সময় আসবো না, দশটার সময় আসবো, সকাল দশটার সময়। দেখি কে কে আসে।
মাছের ঝাল ভাতের সঙ্গে পেঁয়াজ কলি ভাজা, খুব সুন্দর খাওয়া, খুব সুন্দর খাওয়া, দারুণ দারুণ, খুব সুন্দর তন্ময়। হ্যাঁ সত্যি খুব সুন্দর। দীপা আজকের কখন লাইভে এসছো? এই তো ছ মিনিট ছ মিনিট হয়েছে, ঠিক আছে। না এসছিলাম সাতটার সময়, ঠিক আছে। সাতটার সময় লাইভটা আমি চল্লিশ মিনিট লাইভ করেছি, করে কেটে দিয়েছি। তারপরে এই কিছুক্ষণ সাত মিনিট হলো লাইভ এলাম। আরে সুমনকে আমি বললাম যে তন্ময়কে ডেকে আনো যাও। তুমি দুপুরে যখন আস আসো আসবে, রাতে ঠিক টাইমটা আসবে, ঠিক টাইমে আসবে। রাতে তো সাতটার সময় লাইভ করি, সাতটার সময় আসবো। না সাতটার সময় আসবো না, আটটার থেকে আসবো এবারে। দুপুরে লাইভে ঢুকে গেলে কিসে কেস খেতে কেস খেতে হয়? আচ্ছা তোমার বিয়ে কোনটা? আমার বিয়ে কোনোটাই না। আচ্ছা দুপুরে লাইভে ঢুকলে কেস খেতে হয় কেন গো? কেন গো? কেন কেন তন্ময় কেন? গরিব মানুষ যেরকম খাওয়া হয় কেন? ভালোই তো, ভালো ভালো ভালো। আমার চোখে একটা কি হয়েছে? বলো বলো সবাই বলো, আমি শুনি, তোমরা একটু গল্প করো। কি গরিব মানুষ তন্ময়। হ্যাঁ গো, গরিব মানুষ না, যে বলে গরিব সে হচ্ছে গরিব না, বুঝতে পারলে? রাতে সাতটা নয়, সাতটা নয়, ওটা আটটা করে দেবে। হ্যাঁ তাই ভাবছি আটটা থেকেই এবার লাইভে আসবো। সুজয় ভাই সবাই বলে, সুজয় ভাই হে সবাই বলে, সবাই বলে না, তন্ময় একাই বলে, ঠিক আছে।
তুমি তো নিজেই বলছো, সবাই বলে তন্ময় তার জন্য বলছে, বুঝতে পেরেছো? সুজয়, আমিও গরিব। অফিসে থাকি, সাউন্ড দিলে কিছু শোনা যায় না, একমাত্র রাতে ফ্রি হই তখন কথা শোনা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি এবার প্রতিদিন আটটা থেকেই লাইভ করব। আচ্ছা দীপা, দুপুরে ছন্নছাড়া পাখির মতো লাইভে এসছিলে কেন? ভালো লাগেনি তাই লাইভটা মানে করবো না করবো না ভাবছিলাম, কিন্তু কি করব, লাইভ তো করতেই হবে, তার জন্য ওরকমভাবেই চলে গিয়েছিলাম। আর কি করব বলো, সব সময় তো ভালো দেখাই না। সবাই যদি গরিব হয় ভিখারি কে তাহলে? ভিখারি আমি। তোমরা একটু কথা বলো, ঠিক আছে?
তোমরা সবাই সবার সাথে কথা বলো। বিকালে কি টিফিন করেছো? আচ্ছা, কখন রান্না হবে? শান্তনু ভাই, আমি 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 সুজয় ভাই, কি খাওয়া দাওয়া করলি? তোমরা একটু কথা বলো, ঠিক আছে? কেউ কিন্তু লাইভ থেকে বার হবে না, তাহলে আমি কিন্তু <clears throat> গুলি করে খুলি উড়িয়ে দেবো, ঠিক আছে? শান্তনু ভাই ঘুমিয়ে পড়লে নাকি? শান্তনু চলে গেছে, শান্তনুর প্রেমিকা ডাকছে, তার জন্য চলে গেছে, বুঝতে পারলে? প্রেমিকা ডাকছে শান্তনুকে।
তন্ময় বলো, তন্ময় বলো বলো বলো, তন্ময় বলো বলো। সবাই মনে হয় চলে গেছে, চলে যাবে না আর কি করে বলো, কতক্ষণ থাকবে একটা মানুষের লাইফ, কতক্ষণ দেখে, তার জন্য সবাই চলে গেছে, কেউ কমেন্ট করছে না। আর দু মিনিট, আঠেরো মিনিট হয়েছে, আর দু মিনিট হলে আমিও বার হয়ে যাবো লাইভ থেকে, আর তন্ময় তুমিও বার হয়ে যাবে, ঠিক আছে? তন্ময় কি খাওয়া দাওয়া করলে বলো? কি ব্যাপার, একা একা কি খাচ্ছ? কি আর খাবো বলো, ম্যাগি।
একা খাবো না, দোগলা কোথায় পাবো বলো? তার জন্য একা একাই খেতে হচ্ছে। দশটার সময় লাইভে আসবো। ওকে ঠিক আছে। আচ্ছা আমি কতবার বলবো কি খেয়েছি? ও আচ্ছা আচ্ছা, তন্ময় দশটার সময় লাইভে আসবো, ঠিক আছে? দশটার সময় লাইভে আসবে, দশটার সময় আসবো, দশটা দশটা কুড়ি মিনিট হয়ে গেলে বার হয়ে যাবো, দশটার সময় লাইভ করবো। ইস, কি খাচ্ছ, খেয়েছো, কি রান্না করেছো বলো না, বলো না। তন্ময় কুড়ি মিনিট হয়ে গেছে, বার হয়ে যাচ্ছি, দশটার সময় আসবে লাইভে। Bye bye bye, tata, rest নাও।